ছোটোবেলা থেকে অনেক মানুষের স্বপ্ন থাকে যে আমরা বড় হয়ে একটা BMW, Audi বা এই ধরনের কোনো একটা ভালো গাড়ি কিনব। কিন্তু যত বয়স বাড়ে তখন আস্তে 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 কী হয়, তাই ড্রিমটা তার ছোটো হয়ে যায়, যে সে গাড়িটা কিনতে পারে না। এবার কেন কিনতে পারে না সেইটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। গাড়ি কেনার জন্য যেভাবে একটা গোল সেট করতে হয়, সেই গোল সেটটা না করে আমরা অনেক সময় ইনভেস্টমেন্ট করে ফেলি। এবার গোল সেটটা কেন ইম্পর্টেন্ট, যেটা বলেছিলাম আগে, যে বয়সকালে মানে যখন ইয়ং যখন থাকে একটা গাড়ির প্রতি খুব তার ইন্টারেস্ট থাকে, সাপোজ BMW বা অডি। কিন্তু যত বয়স যায় হয়তো হয়তো করতে করতে একদিন সেটা ন্যানোতে গিয়ে পরিণত হয়, হয়তো সেই ভবিষ্যতে ন্যানোও কিনতে পারে না। কেননা সে আলটিমেটলি গোলটা সেট করতে পারেনি। Investment is a goal oriented জিনিস, মানে কি কিনবো, কেন কিনবো, এটা যদি আপনার সেটিংটা থাকে তবে কিন্তু অবজেক্টটা আপনার ক্লিয়ার হবে। ধরুন আপনি সাপোজ একটা গাড়ি কেনার জন্যই মিউচুয়াল ফান্ড করলেন, ইনভেস্টমেন্ট করলেন, কিন্তু মাঝে মাঝে আপনি রিডিমশান করে নিচ্ছেন, তাহলে কিন্তু ব্যাপারটা হবে না। আমরা পুরো সেট আপ করে নিতে হবে যে আমি এই কারণে জন্য এটা প্রত্যেকটা মানে গোল সেট আপ, মানে গাড়ি কেনার জন্য আপনাকে কিন্তু প্রপার আপনার কিন্তু গোলটা সেট করতে হবে যে আমি গাড়ি কিনবো, তার জন্য কিন্তু প্রপারভাবে ইনভেস্টমেন্টটা করে যেতে হবে। এবার এই কারণে কি হচ্ছে, যখনই ধরুন আপনি একটা ড্রিমটা আপনার মাথায় আছে, কিন্তু তার জন্য প্রপার গোল সেট না করেই আপনি ইনভেস্টমেন্ট করতে শুরু করে দিয়েছেন। কিন্তু গোল ওরিয়েন্টেড করে যে আমি প্রপার গাড়ি কিনবো, এই সালে কিনবো, এত বছর আমি টাইম দেবো, এত টাকা আমি SIP করব, কিন্তু এতে আমি কোনো দিন হাত দেবো না, এই কারণে যে আমি এত বছর বাদে আমি এই গাড়িটা কিনবো। এই প্রপার ইনভেস্টমেন্টটা না হওয়ার ফলে যত দিন যায় আপনার স্বপ্নটা আস্তে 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 কী হয়, মানে ইনভিজিবল হয়ে যায়, মানে আপনি একটা হয়তো কিছুই কিনতে পারছেন না। মানে এইটা কিন্তু খুব জরুরি, মানে আপনাকে গোল ওরিয়েন্টেড ইনভেস্টমেন্ট অবশ্যই করতে হবে।
SURAJIT NEOGIর এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।